এমন কোন পাখি যে সারা রাত কান্না করে? জিলাপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? কোন পাখিকে স্পর্শ করলে মারা যায়? কোন প্রাণী কান দিয়ে দেখে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। সবচেয়ে বেশি মোবাইল উৎপাদন করে কোন দেশ? এ জাপান, বি চীন, সি ভারত নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। কোন সবজিকে সবজির রাজা বলা হয়? এ পটল, বি গাজর, সি আলু নাকি ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশন সি আলু। এমন কোন পাখি যে সারা রাত কান্না করে? এ পেঁচা, বি কোকিল, সি বাদুর নাকি ডি চাতক? সঠিক উত্তরটি হবে অপশন এ পেঁচা। কোন দেশের হোটেলে বানর ওয়েটার হিসেবে কাজ করে? এ নেপালে, বি ভুটানে, সি কাতারে নাকি ডি জাপানে? সঠিক উত্তরটি হবে অপশন ডি জাপানে। কোন প্রাণী কান দিয়ে দেখে? এ চিল, বি বাদুর, সি কাক নাকি ডি কোকিল? সঠিক উত্তরটি হবে অপশন বি বাদুর। ভারতের কোন অঞ্চলে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? A Delhi, B Kolkata, C Madhya Pradesh নাকি ডি গুজরাট? সঠিক উত্তরটি হবে অপশন সি মধ্যপ্রদেশ। কোন পাখিকে স্পর্শ করলে মারা যায়? এ কোকিল, বি শালিক, সি দোয়েল নাকি ডি টিটুনি?
সঠিক উত্তরটি হবে অপশন ডি টিটুনি। লাল আঙ্গুর কোন দেশে উৎপাদন হয়? এ চীন, বি ভুটান, সি জাপান নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে অপশন সি জাপান। জিলাপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? A Saudi Arab, B Iran, C Bharat নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে অপশন বি ইরান। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? এ রেফলেসিয়া, বি জবা, সি গোলাপ নাকি ডি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হবে অপশন এ রেফলেসিয়া।